নমস্কার সবাইকে। আমি যেটা তোমাদের কথা দিয়েছিলাম যে railway NTPC ব্যাপারে কিছু জিস্ট আলোচনা করব, সেটা আলোচনা করার আগে সবাইকে বলবো welcome to your channel G M Study For Dreams. চ্যানেলটা অনেক গ্রো কমে গেছে, অনেকটা ভিডিও দিতে পারি না। আগের ভিডিওতে বলেছি যে বাড়িতে বা ফ্যামিলি প্রবলেম রয়েছে এবং অসুস্থতা রয়েছে বাড়িতে, সেক্ষেত্রে একটু দৌড়ঝাঁপ চলছে, ছুটি নিয়েছি দু একদিনের, বাড়িতে রয়েছি আর প্রচণ্ড প্রেশারের মধ্যে রয়েছি। তবু কিছু হেল্প তোমাদের খুবই প্রয়োজন, মানে ntpc একটা খুব ভালো রিক্রুটমেন্ট, চাকরি সবসময় বেটার করা, সবসময় বেটার ওয়েতে যাওয়া বেস্ট। আমি সবসময় বলবো, আমি কনস্টেবল ডব্লিউবিতে আছি বলে সবাইকে চাই ভালো কিছু করুক, ভালো জায়গায় যাক, ভালো স্যালারি পাক, ভালো র্যাঙ্কে করুক। পুলিশ ডিপার্টমেন্টটা আলাদা, বেল টুপির চাকরি এবং লেফট রাইট এই ব্যাপারটা আলাদা, এটা একটা ফৌজি লাইন, এটা সম্পূর্ণ আলাদা। এসএসসি জিডি, আর্মি, পুলিশ এগুলো আলাদা লাইন। এই লাইনগুলো অনেকে মনে করে যে খুব ইজি, সহজেই মুখ দেখে ডেকে নিয়ে নেয়, না, এটা কিন্তু তা না। এটা অনেকটা স্ট্রাগল করে পাঁচ ছটা স্টেপ রান থাকে, ষোলোশো মিটার, পাঁচ কিলোমিটার রান থাকে, তবে একটা ফৌজি বানায়, অত সহজ নয়। কিন্তু যখন তুমি ntpc-তে যাবে তখন তোমার দেখবে আরও হাইফাই অঙ্ক করতে হবে, খুব টাইমের মধ্যে নামাতে হবে। railway তে গেলে, ব্যাংকে গেলে কোয়ালিটি, সেইটা নিয়ে আলোচনা করব। তোমাদের ntpc প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভালো যারা প্রথম দেখছো সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা প্রেস করবে। ওপেনিং হচ্ছে একুশ নয় দু হাজার চব্বিশ থেকে ক্লোজিং কুড়ি দশ দু হাজার চব্বিশ, মানে তেইশ পয়েন্ট উনষাট আওয়ার্স। এটা ছোটোকেই বলে নিলাম, মানে রিমাইন্ডার আর কি, তোমাদেরকে জানাতেই হবে যে তোমাদের কবে শুরু হচ্ছে কবে। দেখো ট্রান্সফারের বিষয়টা প্রথমে আলোচনা করব। চাকরি আমরা করি, আমি ধরো প্রথমে কৃষ্ণনগরে ছিলাম, বাঁকুড়াতে ছিলাম, মুর্শিদাবাদে ছিলাম, বাড়ি হয়তো সাউথ চব্বিশ পরগনা। কিন্তু যখন আমরা চাকরি পাই না তখন একরকম মনে হয় যে এটা চাকরি পাই না, ডিপ্রেশান, হতাশা, কেউ সুইসাইডও করে, হ্যাঁ। কিন্তু চাকরি পাওয়ার পরে যখন ফ্যামিলি ফ্যামিলি থাকে হয়তো মগরাহাট বা তোমার ডায়মন্ড হারবারে, তুমি পড়ে আছো পুরুলিয়ায়, কালিম্পংয়ে, মুর্শিদাবাদে, তখন কিন্তু লাইফটা অন্যরকম। তখন আরেকটা চিন্তা, তখন আরেকটা হেডেক যে কীভাবে আমি আমার ফ্যামিলির কাছে যাবো, মাসে একদিন কীভাবে ছুটি পাবো। এটা তোমার তাহলে মনে করতে হবে। এবারে কিন্তু ভ্যাকেন্সি সবথেকে বেশি মুম্বাই railway ntpc-তে ছশো নিরানব্বইয়ের কাছাকাছি, আর কলকাতা দুশো নব্বই এবং চারশো বাহান্ন, এরকম পরপর লিস্ট আছে। সবথেকে বেশি মুম্বাই। ধরো তুমি মুম্বাইয়ে কোনো কারণে ক্র্যাক করলে, মুম্বাইয়ে তোমায় গিয়ে চাকরি করতে হবে, এইগুলো মাথায় রাখতে হবে। কিন্তু যখন তোমার বেকারত্ব থাকে, কিছু একটা পেতেই হবে, তখন এইগুলো আর কোনো রকম ম্যাটার করে না যে কোথায় যেতে হবে, কোথায় কী করতে হবে। আমি তো ক্যালকাটা ইউনিভার্সিটির তো একবার সুইপারের পদে লোক নিচ্ছিলো, সেখানেও অ্যাপ্লাই করেছিলাম, সব পরীক্ষা দিতাম এ টু জেড। যে আমি একটা কলকাতায় যে ব্যাগ কারখানার কাজ হয় বিভিন্ন জায়গায়, সেখানে একটা পাথরের কাজ হয়, সেগুলো তো আমি যেতে পারবো না। হাইলি এডুকেটেড হওয়ার পরে ওগুলো যেতে অসুবিধা হয়, মানে ঠিক পারি না, করতে পারছি না। টিউশানি পড়ানো, টিউশানি এখন ঘরে ঘরে সবাই পড়াচ্ছে, টিউশানি অত বাজার অত ভালো নয়। যারা একমাত্র কিছু কলকাতায় বাজার করতে পারে তাদের বাজারটা ভালো। তাহলে আমার বুঝতে হবে কী করে আমার মানে ভ্যাকেন্সিটা বুঝে চাকরি করতে হবে, যে ট্রান্সফারের বিষয়টা সবসময় মাথায় রাখবে। আর যাদের একবার railway তে অ্যাপ্লাই করা আছে ntpc-তে, তারা বারবার অ্যাপ্লাই করবে না, ডাবল করবে না। আর basic information, that is your name, your father's name, village, তোমার পার্মানেন্ট অ্যাড্রেস, মায়ের নাম, ফ্যামিলি, তোমার আধার কার্ডের নাম্বার, আধার কার্ডের ছবি, তোমার সিগনেচার, এই সমস্ত কিছু যেন কোনো রকম হেরফের না হয়। আগে একটা জমা দিয়েছিলে যেভাবে সেভাবে হয়, নতুন করে হয়তো সব চেঞ্জ হচ্ছে, এরকম করবে না কখনোই। যে কোনো চাকরি পরীক্ষা, বিশেষ করে railway তে একদম করবে না। খুব সুন্দরভাবে ফর্ম ফিল আপ চলছে, এখানে কোনো রকম লাপরবাহী চলবে না। সই টানা হাতে সই হবে, জি লিখছে হয়তো ব্যাঁকাটারা হয়ে গেল জি, এরকম না, সুন্দরভাবে লিখবে, কনফিডেন্টলি সই করবে। আর অ্যাকাউন্ট খোলা থাকলে, পিআরবিতে আরআরবিতে অ্যাক্সেস থাকলে অসুবিধা নেই। আর বেঙ্গলিতে এক্সাম দেওয়া যাবার সম্ভাবনা, এ বিষয়টা আমার সঠিক জানা নেই, যত সম্ভব দেওয়া যাবে। আর তোমাদের এজটা বলে নেব যে যারা ইউআর ইডব্লিউএস দুই এক উনিশশো বিরানব্বইয়ের মধ্যে, ওবিসি দুই এক উনিশশো উননব্বই, আর এসটি এসসিদের দুই এক উনিশশো সাতাশির মধ্যে। আর এইচএসে ফিফটি পার্সেন্ট নাম্বার থাকলে হবে। আর বিএ বিএ যারা গ্র্যাজুয়েশান লেভেলে দেবে তাদের গ্র্যাজুয়েশানে ফিফটি পার্সেন্ট না থাকলেও হবে। এবারে আগে কি হতো, একটা উনি দু হাজার উনিশে ডিওআর ওয়ান থাকতো, সিবিটি সিবিটি টু থাকতো, আলাদা আলাদা লেভেল অনুযায়ী এক্সাম হতো। কিন্তু এবারে কি টেন প্লাস টু গ্র্যাজুয়েশান, যারা গ্র্যাজুয়েশানে করছো তারা যদি টেন প্লাস টুতে করো তাহলে আলাদাভাবে টাকা দিয়ে করতে হবে। যারা গ্র্যাজুয়েশানে করেছো তারা যদি টেন প্লাস টু বা এইচএস লেভেলে করতে চাও তাদের কিন্তু আবার পুনরায় টাকা দিতে হবে। এবারে কিন্তু একটু কিছু কিছু সিচুয়েশন মানে স্টেট চেঞ্জ হয়েছে, এটা মনে রাখবে। আঠেরো থেকে তেত্রিশ যে বয়সটা বলেছি সেটা তোমরা জানো। আর তোমার যে কোনো সিলেকশান জোন, যে কোনো পাঁচটি যেটি তোমার মনে হবে সেটিতে সেটিতে তুমি করবে। এই ছিল ছোটো ছোটো কিছু বেসিক। আর তোমার সইয়ের ব্যাপারটা বললাম যে তোমাদের টানা হাতে সইটা করবে, সুন্দরভাবে সইটা করবে, যাতে সইয়ের মধ্যে কোনো মানে হেরফের না থাকে। আর সবথেকে বড় কথা, রেলের জন্য এবারে পড়াশোনা কী করব। রেলের এনটিপিসির জন্য আমার একজন নিজেরই খুব মানে ক্লোজ দাদাই হয়, সে স্যারের কাছে, স্যারই বলি দাদা বলি, তার কাছে আমি অঙ্ক করতে যেতাম যখন শুরু শুরুর দিকে। দাদা রেলের টিটি মানে ntpc দিয়ে পেয়েছেন। তো উনি ওনার কাছে শুনেছি, উনি যখন বলতেন যে রেলের জন্য কেমন প্রিপারেশান করবে। দেখো, railway গ্রুপ ডি এনটিপিসির জন্য সবার আগে রেলের সমস্ত প্রশ্ন দশ বছর হোক যত বছরের প্রশ্ন পাবে সেটা পুরো সলভ করে নেবে দুর্গাপুজোর মধ্যে। আর কিরণের পাবলিশার্সের বই মার্কেটে পুরো ভরে গেছে, প্রচুর আছে সেটা। এবং রেলের জন্য রেলের যে ম্যাথ এবং যে স্টেটমেন্ট কনক্লুশান, এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলোর জন্য জানতে গেলে প্রিভিয়াস ইয়ার বারবার চেক করলে একটা ধারণা হবে যে এই প্রশ্ন এরকমভাবে আসে। প্রশ্ন দ্রুত করতে গেলে কি করে করবে, যে মাথায় ক্যালকুলেশন করবো, তাহলে স্কোয়ার রুট বর্গ এইগুলো সুন্দরভাবে যে জিনিসগুলো আছে ঠোঁটের গোড়ায় আনতে হবে, মানে আমতা, তাহলে অঙ্ক খুব দ্রুত হয়। বেসিকগুলো এমনভাবে তৈরি করবে যাতে একটা অঙ্ক দেখে তুমি মুখে মুখে করতে পারো বা অপশান টেস্ট করে করতে পারো, সেই জায়গায় নিজেকে নিয়ে আসলে তবেই তুমি railway তে সাফল্য পাবে। আমাদের এখানে বহু ছেলে মেয়ে আছে খুব ভালো কোয়ালিটি, railway তে সাফল্য পায় না, তার কারণ সায়েন্স স্ট্রিমের একটা ব্যাপার এখানে কাজ করে। সায়েন্স স্ট্রিম আমার নিজের ছিল না, কীভাবে ফিজিক্সের ম্যাথ একটু জানতে হয়, বিভিন্ন বৈজ্ঞানিক যে নিউটনের সূত্র বা গতি আলোর যে সূত্রগুলো, এগুলোর উপরে ম্যাথ হয়, সে অঙ্কগুলো ভালো করে একটু প্র্যাকটিস করলেই বিভিন্ন রকম চ্যানেল আছে, সেখান থেকে তোমরা সার্চ করে সেই চ্যানেলগুলো থেকে দেখে ক্লাস করতে পারো। ইউটিউব এখন হাতের মুঠোয় এনে দিচ্ছে সব কিছু, হ্যাঁ। তাই বলে শুধু মানে ভুলভাল পাবলিসিটি চ্যানেলে না গিয়ে এগুলো একটু করে দেখবে। আর railway সম্বন্ধে আর কিছু বলার নেই, শুধু একটু বলবো যে হার্ডওয়ার্ক করলে, ইন্টিগ্রিটি থাকলে railway তে চাকরি পাওয়া যায়। দুর্নীতি পৃথিবীতে সব জায়গায় আছে, শুধুমাত্র পুলিশে দুর্নীতি হয় নয়, সব জায়গায় দুর্নীতি আছে, কিন্তু কম এবং বেশি। তোমার মধ্যে যদি মানে বিলিফ সিস্টেমটা ঠিক থাকে যে না এবার railway টা কাজে লাগাবোই, আমি railway টা পাবো, তুমি কিন্তু তাহলে পাবে। লেগে থাকো, খাটতে থাকো, পরিশ্রম করতে থাকো, অবশ্যই পাবে। তোমার যদি স্কোর বেশি করলে তবে কলকাতাতে দিকে চান্স হয়, নইলে মোটামুটি বেশিরভাগই বাইরে ঘাটে বেশি হয়। আমার জামাইবাবু নিজেরই দিদির বর, উনি করতেন টাটা স্টেশন জামশেদপুরে, সেখান থেকে বহু বছর করার পরে এবার এদিকে ট্রান্সফার হয়েছে। তাই মাথায় রাখবে যে ট্রান্সফার সহজে হয় না, দশ বছর, পাঁচ বছর, সাত বছর, পনেরো বছর, কতদিন লাগবে কোনো ঠিক নেই। তাই ট্রান্সফারের কথাটা মাথায় রাখবে, এটা মাথায় রেখে ফর্ম ফিল আপ করবে সবাই। কে কোন জায়গায় ফর্ম ফিল আপ করছো গুজবে কান দেবে না, সুন্দর করে ফর্ম ফিল আপ করবে। ছবি, ছবির ব্যাকগ্রাউন্ড যেন সুন্দর সাদা হয়, কালারিং যেন না হয়, সুন্দর সই, নিজের অ্যাড্রেস, বেসিক ইনফরমেশান সব কিছু যেন যথাযথ ঠিকঠাক হয়। ভালো থাকবে। এরকম কিছু অথেন্টিক আপডেট পেতে জিএম স্টাডি ফর ড্রিমসটাকে ফলো করো। Thank you.